বাইশে মার্চ থেকে শুরু হয়েছিল IPL দু হাজার চব্বিশ। লিগ পর্বে অসংখ্য রুদ্ধশ্বাস ম্যাচ দেখার পর চলে এসেছে প্লে অফ এবং ফাইনাল পর্ব। কোন দল চ্যাম্পিয়ন হতে পারে তা নিয়ে চলছে ক্রিকেট প্রেমীদের মধ্যে জোর জল্পনা। IPL কে বলা হয় ভারতের কোটিপতি লিগ। এই প্রতিযোগিতার নিলাম পর্ব থেকে শুরু করে গোটা টুর্নামেন্টে যে পরিমাণ টাকা ওড়ে তা পৃথিবীর কোনো ক্রিকেট প্রতিযোগিতায় দেখা যায় না। তাই প্রতি বছর IPL ফাইনালের আগে ফ্যানদের মধ্যে একটা কৌতূহল কাজ করে যে এবার IPL এ জয়ী দল কত টাকা পাবে আর রানার্সদের ভাগ্যে কত টাকা লক্ষ্মী লাভ হবে। সেই তথ্যই তুলে ধরলাম আজকের এই ভিডিওতে। দু হাজার আট সালে শুরু হয়েছিল ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ। প্রথম IPL এর চ্যাম্পিয়ন দল রাজস্থান রয়্যালস পেয়েছিল চার কোটি আশি লক্ষ টাকা, আর সেই বছর রানার্স আপ দল চেন্নাই সুপার কিংস পেয়েছিল দুই কোটি চল্লিশ লক্ষ টাকা। ধীরে ধীরে যত মরশুম এগিয়েছে ততই বেড়েছে IPL এর prize money. বর্তমানে সেই টাকার অঙ্ক জানলে অনেকেই অবাক হতে পারেন। এবার প্রায় প্রথমবারের তুলনায় পাঁচ গুণ হতে চলেছে prize money. দু হাজার চব্বিশ সালে যেই দল IPL চ্যাম্পিয়ন হবে সেই টিম পাবে কুড়ি কোটি টাকা, আর যেই টিম ফাইনালে হেরে যাবে তারা পাবে তেরো কোটি টাকা। দু হাজার তেইশ সালের IPL এও একই prize money ছিল। আগামী ছাব্বিশে মে IPL দু হাজার চব্বিশের মেগা ফাইনাল। চিপকে নির্ধারিত হবে এবারে ট্রফি উঠবে কার হাতে। একই সঙ্গে কোনো টিমের উপর হবে টাকার বৃষ্টি। এবার এটাই দেখার অপেক্ষায় গোটা ক্রিকেট প্রেমীরা।